ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand Totka নিয়ে আসি প্রতিদিন এই সময় আপনার জন্য একটা পথ প্রদর্শন, ধর্মের কিছু নিচোড়, ধর্মের কিছু নিয়ন্ত্রণ, ধর্মের কিছু পথ প্রদর্শন। এটা টোটকা নয়, এটা একটা ধার্মিক প্রবৃত্তি। দর্শকগণ, নাইনটি পার্সেন্ট পরিবার, নাইনটি পার্সেন্ট পরিবার, আজ আমার সেভেন্টি ফোর ইয়ার্স ওল্ড বয়স, চুয়াত্তর বছর বয়স। আমি অনেক লোক দেখেছি, অনেক পরিবার দেখেছি, পনপতে দেখেছি, বিগড়তে দেখেছি, গুমনামের অন্ধকারে হারাতে দেখেছি, রাস্তায় ভটকাতে দেখেছি, অনেক অনেক জিনিস আমি দেখেছি ইহ জীবনে। এবং মূল জায়গা, একটা জায়গা আছে, কোনো পরিবারের ধ্বংসের কারণ, তার আর্থিক স্থিতি ডমাডল হওয়ার কারণ, তার মানসিক স্থিতি ডমাডল হওয়ার কারণ, তাদের জীবনে জীবনটি নরক হওয়ার কারণ প্রায় প্রায় দেখা গেছে সন্তান উত্তরদায়ী। যদি ভালো সন্তান হয় তাহলে মনে রাখবেন আপনার পরিবার তো স্বর্গের আনন্দ পায়। যদি ভালো সন্তান হয় আপনার চেহারার মধ্যে সবসময় উজ্জ্বলতা থাকে। যদি ভালো সন্তান হয় ঘরের আবহাওয়া কি মিষ্টি, কি সুন্দর। কোনো লোক যখন আপনার বাড়িতে আসে সে প্রফুল্লতা ফিল করে যদি সন্তান ভালো হয়। দর্শকগণ, ধর্মে, গ্রন্থে, পুরাণে, বেদ ইত্যাদিতে সন্তান কেন খারাপ তার একটি কারণ অদ্ভুতভাবে দর্শিয়েছে। বলা হয় প্রহর, এই যে তিন তিন ঘন্টার এক একটা প্রহর চলে, এই প্রহরে রাত বারোটা বাজে পর যে প্রহরটি চালু হয় পিচাসদের রাজ্য থাকে। পিচাস, নেগেটিভ এনার্জিরা তখন চলায়মান থাকে রাত ঠিক বারোটার পর, খুব বিশেষ করে বারোটা থেকে দুটো।
এই সময় নেগেটিভ এনার্জিরা বাড়িতে প্রবেশ করে। দুটি টাইম আছে, নেগেটিভ এনার্জি আর পজিটিভ এনার্জি। দেবতারাও প্রবেশ করে রাত্রে, ওটা হয় তিনটা দশের পরে। এখন আমি নেগেটিভ এনার্জির কথা বলছি, যে ঠিক বারোটা যখন বাজে ঘড়ির কাঁটায় কাঁটায়, তখন আপনার বাড়ির ভিতরে যে কোনো হলে নেগেটিভ এনার্জিরা চলে আসে। দর্শকগণ, বলা হচ্ছে স্বামী স্ত্রী, স্বামী আর স্ত্রী যদি এই সময় মিলন করে, বারোটার পর, বারোটার এক মিনিট পর যদি মিলন করে আর ওটা যদি গর্ভধারণ হয়, তাহলে সত্যানাশ আপনার পরিবারে তখন জন্ম নিয়ে নিয়েছে। দর্শকগণ, তাই বলা হয় স্বামী স্ত্রীর মিলন কখন হওয়া উচিত? ইয়া তো রাত বারোটার আগে, ইয়া মর্নিং যখন উষাকাল শুরু হয়নি তার কিছুক্ষণ আগে। এই দুটি টাইমে আপনার সন্তান আপনার পরিবারের জন্য কল্যাণকারী হয়, দেবদূত হয়। আর ওই সময় বারোটার পর যদি আপনি গর্ভধারণ হয়ে যায় বাই চান্স, তাহলে মনে রাখবেন আপনার বাড়িতে পিশাচ জন্ম নিয়েছে, আপনাকে মেরে মেরে বাড়ি থেকে বের করে দেবে, আপনার বাড়ি ঘর বিক্রি করে দেবে, জুয়ারি শরাবি নশেড়ি হবে, অমান্য হবে, বাহানাবাজ, এমন এমন বাহানা করবে যে আপনি হেরত এঙ্গেজ হয়ে যাবেন। এবং এই সন্তানের জন্য আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জা, নেগেটিভ এনার্জি, পিশাচদের রাজ্য, তন্ত্র মন্ত্র যন্ত্র হতে থাকবে, আপনি নানাভাবে পরেশান হবেন। তাই দর্শকগণ, শাস্ত্রের এই মতটি আপনারা পালন করুন আর সুন্দর, ভালো, সুস্থ এবং পজিটিভ এনার্জির সন্তানকে জন্ম দিন। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি হেরত এঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।